আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি গুরুত্বপূর্ণ সবজি, বাংলাদেশের জনপ্রিয় সবজি লাউ চাষ। তো প্রিয় বন্ধুরা, এটা আগাম জাতের লাউ চাষ। এই লাউ চাষ সম্পর্কে আজকে আপনাদের আমি পরিপূর্ণ তথ্য দেবো এবং এই লাউ চাষ কিভাবে করবেন, কিভাবে করলে সর্বোচ্চ লাভ পাবেন এবং এই লাউ চাষে কি জাতের লাউ চাষ করলে বেশি ফলন হবে এবং আগাম জাতের লাউ চাষে কত টাকা আয় করা সম্ভব, এক বিঘা জমি থেকে এক বিঘা জমিতে কি পরিমাণ খরচ হবে এবং কি কীটনাশক প্রয়োগ করলে আপনারা উচ্চ ফলন পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের চাষি আছেন আমার আব্বা নিজে, এটা আমাদেরই জমি। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আমার আব্বার মুখ থেকে সম্পূর্ণ তথ্য এবং কি খরচ করলে, কত টাকা খরচ করলে আপনারা এখান থেকে সর্বোচ্চ আয় করতে পারবেন এবং অধিক লাভবান হতে পারবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই লাউ চাষ আপনি করেছেন, এই লাউ চাষের জাত কি? বসো কিনা বসো।
এটা ময়না,
ময়না জাত। এ কতদিনে ধরবে লাউ?
ময়না। এ 45 দিনে লাউ ধরবে।
তখন বসো, 45 দিনে ধরবে। এ কি ট্রিটমেন্ট করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে, কোন সময় লাগাইছে হবে, সব প্যাক করতে বলতে থাকো।
এটা লাগাইছি ভাদ্র মাসে, আশ্বিন মাসে সেই দিকে ধরা শুরু হয়ে যাবে।
কতদিনে ধরবে?
এ 45 দিনে লাউ ধরবে।
45 দিনে ধরবে। কি পরিমাণ ফলন হবে এই লাউয়ে?
এ লাউ 1.5 মাস হয়, 1.5 মাসের ওদিকে রাখা যাবে না, 1.5 মাস ভালোভাবে হবে। প্রতিদিন 6 কার্টুন 7 কার্টুন করে লাউ কাটা যায় এক বিঘা জমিতে।
7 কার্টুনে কত পিস লাউ হয়?
7 কার্টুনে, এক কার্টুনে 30 পিস লাউ।
30 পিস। তার মানে বাজার মূল্য মোটামুটি যদি 3000 টাকা কার্টুন হয়, 3 7 21,000 টাকা।
হ্যাঁ,
তার মানে এইভাবে 1 মাস 2 মাস একটানা কাটা যাবে।
এক মাস ভরপুর কাটা যাবে, বাকি 15 দিন কম হয়ে যাবে।
এই চারা সংগ্রহ করতে হবে কোথা থেকে, কিভাবে?
এছাড়া বীজ কিনে আসতে হবে, বীজ নিয়ে আসি ময়নাজাত বীজ নিয়ে এসে নিজে চারা দিতে হবে।
কি কি সার প্রয়োগ করতে হবে আর লাগানো পদ্ধতি
ছোটোবেলায় সার দিতে হবে অল্প করে চার সাইড দিয়ে।
দেখি, একটু সুন্দর করে দেখি দাও কিভাবে সারটা।
হ্যাঁ, ও চার সাইড দিয়ে অল্প করে দিতে হবে ফসফেট, পটাশ, ইউরিয়া।
তাহলে আমরা
তারপরে পর্যায়ক্রমে গাছ বড় হয়ে থাকবে, সার কেরমে ডোজ বাড়বে, তারপরে সার বুনিয়ে দিতে হবে।
দিতে হবে। তাহলে এখন সার কিভাবে দিতে হবে একটা গাছ আমরা দেখাবো। আচ্ছা, সে দেখা যাচ্ছে ভিডিও শেষে, বন্ধুরা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে এখন যে রোগ, এর কি রোগ বালাই, কি কি রোগ হতে পারে?
এটা এখন ওই যে পাতা ফুটু করছে জাব, এর যে দিতে হবে অটো ইয়ে ইমিটাফ,
ইমিটাফ এর কত গ্রাম করে দিতে হবে প্রতি ঢমে, কত মিলি?
ও দিতে হবে তোমার 3-4 মুটকি করি
3-4 মুঠি করে দিতে হবে। দিলে পরে এই পাতা খাওয়া এই পোকা মরে যাবে।
মরে যাবে।
তারপরে আর কি ট্রিটমেন্ট আছে এর ফলন হওয়ার জন্য?
তারপরে এতে যাবে তোমার মাঝে মধ্যে ভলিউম, মাঝে মধ্যে সপিক্রুম, এর মধ্যে যাবে আবার তোমার অ্যামিস্টেটপ।
হ্যাঁ, এর দিলে কি কাজ হবে?
এ দিলে পরে অ্যামিস্টেটপ দিলে ফুল ফল দাঁড়িয়ে যাবে।
ওই যে লতা হয়ে গেছে ওইদিকে যাই দেখি, চলেন ওইদিকে।
এসো এদিকে আসো।
এই গাছের বয়স কতদিন হলো আমাদের এই গাছগুলোর?
এই গাছের বয়স 20 দিন।
20 দিন বয়সে গাছে মোটামুটি ফুল আসার মতো অবস্থা হয়ে গেছে।
না, 45 দিনই ফুল ফল ধরে যাবে।
তো এই দিনে ফুল ফল আসবে, গাছের ডোগা বড় হয়ে গেছে প্রায় এক হাত।
দুটো বড় হয়ে গেছে। এ দুগা আর 10 দিনের মধ্যে বানিয়ে উঠে পারবে।
10 দিনের মধ্যে বানিয়ে উঠে পারবে, তারপরে ফল জালি শুরু হয়ে যাবে।
তারপর ফুল শুরু হবে, তারপর ফুলের ফল।
এর কি কি রোগ দেখা যায়, এর কি কি রোগের সমস্যা হয়,
এ ভাইরাস লাগে,
কি রকম সমস্যা, সেটা এর সমাধান কি?
ও ভাইরাস লাগলে পারে ভাইরাসের কোনো সমাধান নেই, যে কটা ভাইরাস লাগবে সে কটা উপায় ফেলতে হয়।
আর এই গাছ পচে যাওয়া বা মরে যাওয়া, অনেক সময় মরে যায়,
গাছ মরলে পরে আমি স্টেট আপ দিতে হবে।
আর সেটা দিতে হবে। সামনে আগাও দেখি।
এ লাউ 45 দিনই ধরবে, 50 দিনই কাটা পড়বে।
আপনি তো দেখছি একই বানে আরো একটি চাষ করেছেন এর আগে,
না, এর আগে চিচিঙ্গি করছিলাম, চিচিঙ্গিও আল্লাহ টাকা দিচ্ছে।
খুব ভালো টাকা দিছে।
হ্যাঁ,
তাহলে এই লাউ চাষ করে অল্প দিনে, মানে 90 দিন, কতদিন হয় টোটাল লাগানো থেকে কয়দিন লাগে টোটাল?
লাগানো থেকে 45 দিন লাগে ধরতে, আর 50 দিনই কাটা পড়বে। কাটা শুরু হলে পরে একদিন পর একদিন প্রতিদিনই কাটা চলবে আর কি।
প্রতিদিন কাটা চলবে। তার মানে গাছে এখন যে আমরা বন্ধুরা সার প্রয়োগ করা দেখাবো, একটা গাছে কি পরিমাণ সার দিলে, কি কি সার ব্যবহার করলে আপনারা অধিক ফলন পাবেন এবং কোন পদ্ধতিতে সার দিলে অধিক ফলন পাবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে গাছ কিন্তু মোটামুটি আমরা চারা সংগ্রহ করেছি 5 টাকা 6 টাকা পিস। এই চারা সংগ্রহ করে আমরা রোপণ করেছি। এই গাছগুলো কিন্তু গ্রোথ খুব ভালো এবং এই গাছগুলো এরপরে যে গ্রোথ বাড়াতে হলে আপনাদের কি করতে হবে, কি সার প্রয়োগ করতে হবে সেগুলো আপনাদের এখন দেখাবো আমরা। প্রিয় বন্ধুরা, অবশ্যই গাছের গোড়া আগাছা পরিষ্কার রাখতে হবে। আর কি কি সার প্রয়োগ করতে হবে, এটা যে সার প্রয়োগ করছে এটা কি সার?
এটা জৈব সার,
জৈব সারে কট্টক করে ব্যবহার করতে হবে এটা গাছের গোড়ায়
এ 100 গ্রাম করি।
100 গ্রাম করে। গাছের বয়স 15-20 দিন হলে 100 গ্রাম করে ব্যবহার করতে হবে, তাই তো, উচ্চ ফলনের জন্য।
হ্যাঁ,
তারপরে আর কি কি সার ব্যবহার করতে হবে?
তারপরে ফসফেট,
ফসফেট, মানে যে কোনো কোম্পানি টিএসপি, মানে ফসফেট এক কথায় বাংলা কথায় যেটা বলা হয় ফসফেট সার, এটা ব্যবহার করতে হবে।
টিএসপি। হুম,
ঠিক আপনারা দেখেন এইরকম করে গাছের চারি সাইডে গোল করে দিতে হবে, মানে গাছের গোড়ায় গেলে সমস্যা হবে, তাই তো?
গাছের গোড়ায় গেলে সমস্যা, গাছ মরে যাবে।
তার মানে এই সার টিএসপি দিতে হবে কতটুকু করে একটা গাছের গোড়ায়?
টিএসপি দিয়ে 50 গ্রাম করি।
50 গ্রাম প্রতি গাছে। আপনার এই জমিতে গাছ আছে কতগুলো?
গাছ আছে 150 পিস,
150 পিস। কতটুক জমি?
জমি 21 কাটা,
আর এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগাতে হবে ভালো ফলন?
140টা গাছ লাগবে।
এক বিঘা জমিতে 140টা গাছ লাগবে যদি ভালো ফলন পাতে হয়। তাহলে এক বিঘা জমিতে কত টাকা আয় করা সম্ভব?
এক বিঘে জমিতে 1.5 লক্ষ টাকা পর্যন্ত সম্ভাবনা।
1.5 লক্ষ টাকা।
একটু দাম থাকলে, বাজার থাকলে মালটা ভালো হলে এটা পটাশ,
এই সার ব্যবহার করছেন, এটা কি সার? এ 50 গ্রাম করে গাছের গোড়ায় ব্যবহার করতে হবে।
এও 50 গ্রাম করে দিতে হবে।
মানে চা মোটামুটি 5-7 ইঞ্চি দূর দিয়ে গোল করে সুন্দর করে দিতে হবে।
হ্যাঁ
আর এই গাছের যে কুশি মুকুল সাইড দিয়ে বের হয়, এগুলো তো সেটে দিতে হবে,
হ্যাঁ, এগুলো কেটে দিতে হবে,
এগুলো কাটতে হবে। কোনগুলো একটু দেখি,
কেটে দিতে হবে 5 ডুগা।
এই যে এই ডোকাগুলো, এই ডোকাগুলো এগুলো কেটে দিতে হবে।
হ্যাঁ, এগুলো কেটে দিতে হবে।
যে ডোকাগুলো কেটে দিতে হবে গাছগুলো বানে ওঠার আগে, মানে মানে গাছে যখন উঠে যাবে এই ডোকাগুলো থাকলে পারে কিন্তু ফলন পাওয়া সম্ভব না, বেশি ফলন।
হ্যাঁ, এই যে ডুগাগুলো কেটে দিতে হবে।
এই যে যে ডোকাগুলো উঠছে এইগুলো গাছ বড় হয়ে গেলে পারে তারপরে মানে বানে ওঠার আগ মুহূর্তে যতগুলো সাইড ডোকা হবে সবগুলো ডোকা কেটে দিতে হবে, তাহলে আপনারা অল্প সময়ে খুব বেশি ফলন পাবেন, গাছের গ্রোথ বেড়ে যাবে। আরে ড্যাপটা দাও
ড্যাপ তো
না, ড্যাপ দাও, কতটুকুন দিতে হয় ড্যাপ?
ড্যাপ দিতে হবে তোমার 20 গ্রাম করে প্রতি গাছে।
প্রতি গাছে, প্রতি গাছে 20 গ্রাম করে ড্যাপ দিতে হবে। আর এই গাছ যখন বড় হতে থাকবে অবশ্যই ছোট থেকে আপনারা খেয়াল রাখবেন, এই যে গাছের যে কুশি বা মুকুল সাইডে, এটা কিন্তু মূল ডোগা, এটা শুধু বানে উঠবে, আর বাকি যেগুলো সাইড থেকে বের হবে এগুলো সব কেটে দিতে হবে উচ্চ ফলন নিতে হলে। আর সার দেওয়া পদ্ধতিটা আপনারা দেখেছেন, আমরা দেখিয়েছি। আর চারি সাইডে এভাবে সার দিতে হবে। আর এই সার কতদিন পর পর দিতে হবে জমিতে?
সার এখন মাল ধরার আগ পর্যন্ত 10 দিন 8 দিন পর পর সার দিতে হবে। আর মাল ধরে গেলে 4 দিন পর পর সার দিতে হবে।
হ্যাঁ, মানে এক বিঘা জমিতে কি পরিমাণ খরচ হতে পারে সার?
এক বিঘে জমিতে 20,000 টাকা খরচা হবে।
20,000 টাকা খরচ করে 1.5 লক্ষ টাকা লাউ বিক্রি করা সম্ভব।
হুম
তো প্রিয় বন্ধুরা, এই জমিতে কি পরিমাণ ফলন হয় সেটা নিয়েও আমাদের পরবর্তীতে ভিডিও আসবে। আর আপনারা চাইলে চাষটি করতে পারেন এইভাবে। আর আমার আব্বা নিজেও করেছে এর আগে, এবং এটা তৃতীয়বার চাষ করা হচ্ছে একই জমিতে। আপনারা দেখছেন এই বানে কিন্তু এক জমিতে অনেকগুলো চাষ করা সম্ভব, মানে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে। আর এই পোকা, এই যে লাউয়ের যে পোকা টোকা লাগে, এর সমাধান কি?
হুম লাউয়ের পোকা, লাউ যখন ধরা শুরু হয়ে যাবে তখন এই লাউয়ের ওষুধ হচ্ছে একদিন ভলিউম, তারপরে 3 দিন পরে আবার সপিক্রুম অ্যামিস্টোটপ একসাথে এক মুটকি করে অ্যামিস্টোটপ আর 2 মুটকি করে সপিক্রুম 16 লিটার পানিতে
লাউয়ের যে পোকা হয়, পোকা টোকা লাগে, 16 লিটার পানিতে একসাথে করে দিয়ে স্প্রে করে দিতে হবে গাছে।
স্প্রে করতে হবে।
এর কাজ কি হবে?
এই হেনা পোকার জন্য এই সপিক্রুম।
হেনা পোকা, লাউয়ের গাছে হেনা পোকা লাগে, একটাই পোকা, সেটা নিধন করা যাবে।
হুম।
আর বন্ধুরা দেখলেন আপনারা সার প্রয়োগ, এইভাবে সার প্রয়োগ করতে হবে গাছের। আর অবশ্যই অবশ্যই এর থেকে বেশি ফলন নিতে হলে যেটা টিপস সেটা হচ্ছে যে এই ডোগা ভেঙে দিতে হবে। এই ডোগাগুলো ভেঙে দিলে পরে আপনারা অল্প সময়ে অধিক ফলন পাবেন। তাহলে পরে মোটামুটি 90 দিনে সর্বোচ্চ ফলন পাওয়া যাবে।
এক বিঘা জমিতে 140 পিস গাছ লাগাতে হবে। গাছের দূরত্ব কত দূর পর পর দিতে হবে?
গাছ দিতে হবে 9 হাত বাই 6 হাত।
9 হাত বাই 6 হাত গাছে দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। আর আপনারা দেখেছেন আমরা আমাদের গাছগুলো কিন্তু মোটামুটি এই যে সব বানে ওঠার মতো হয়ে গেছে। এখন এই গাছের গোড়ায় সব বাঁশে খুঁটি দিতে হবে, যে খুঁটি বেয়ে উঠবে। আর এই যে আপনাদের যে রোগ লাগলো, এই যে রোগ লাগছে, এই রোগগুলোর জন্য ওষুধের নাম বলা হয়েছে। আমরা ভিডিও স্ক্রিনে ওষুধের ছবি আপনাদের দিয়ে দেবো, আপনারা সেই অনুযায়ী
টাপ গার্ড দিতে হবে। পাতা ফুটু করছে, ওই সবুজ একটা জাব আছে, সবুজ জাব, ওই সবুজ জাবের জন্য টাপ গার্ড দিতে হবে।
ও কটটুক করে দিতে হবে?
ও দিতে হবে টাপ গার্ড এক ঢমে 3 মুটকি।
এক ঢমে 3 মুটকি করে দিতে হবে টাপ গার্ড।
টাপ গার্ড ও 150 টাকা দাম।
কয় টাকা নেয় ও? 150 টাকা দাম। টাপ গার্ড দিতে হবে। আমরা আপনাদের ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো এটা। আর সার দেওয়া পদ্ধতিতে আপনারা দেখলেন, এইভাবে সার দিলে লাউ চাষ থেকে উচ্চ ফলন পাওয়া যাবে। আর এক বিঘা জমি থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করা সম্ভব। আর এই যে আপনাদের দেখাইছি মুকুলগুলো সব ভেঙে দিতে হবে, যখন সাইড মুকুল বের হবে এগুলো সব ভেঙে দিতে হবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।